হায় দর্শক, কি দেখলাম, চোখকেও বিশ্বাস করা কঠিন। প্রায় 1 ঘন্টা ধরে দেখছি। বাংলাদেশ সময় সন্ধ্যা 6টার পর ডিবি অফিস থেকে আদালত। একই দৃশ্য দর্শক, অকল্পনীয়। প্রচণ্ড প্রতাপশালী দুই ব্যক্তি, আনিসুল হক এবং সালমান এফ রহমান, এই তাদের পরিণতি, এই ক্ষমতার অহংকার আজকে ধুলায় মিশলে মানে কম বলা হবে। এটা যে কোথায় ঢুকে গেল, অকল্পনীয়। এইরকম বেজ্জতি চিন্তাই করা যায় না। 15 বছর ধরে ক্ষমতায় আওয়ামী লীগের 2-4টা লোকও থাকলো না প্রতিবাদ করার। তাদের নিরাপত্তার জন্য পুরো আদালত চত্বরে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, তারপরও ঠেকানো যাচ্ছে না। মানুষের ঝাড়ু মিছিল, মানে ডিম নিক্ষেপ, জুতা প্রদর্শন, আওয়াজ কোথাও নেই ক্ষমতাসীনরা। তারপরে মাথায় হেলমেট পরে যেভাবে নিয়ে আসা হলো, প্রথমে সেই ডিবি অফিস থেকে বহু কষ্টে গারদখানায়, গারদখানা তারপরে হাঁটিয়ে নেওয়া হলো আদালতে, ম্যাজিস্ট্রেট আদালতে, তারপরে 10 দিনের রিমান্ড মঞ্জুর হলো। কিন্তু পুরো দৃশ্যপটটা আমি বারবার ভাবছিলাম, এই ক্ষমতা, এই পাওয়ার এক্সারসাইজ করার পরিণতি শেষ পর্যন্ত কি দাঁড়ালো? হত্যা মামলার আসামি হয়ে আজকে আদালত চত্বরে হাজার হাজার মানুষের ঘৃণা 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 কুড়ালো। দর্শক, নিজের চোখে দেখলাম। সাধারণত এই ধরনের রাজনৈতিক পট পরিবর্তনে কোনো রাজনীতিক যখন কি গ্রেপ্তার হয়, তখন তারা রাজবন্দী হিসেবে যে মামলাই করুক না কেন একটা রাজবন্দির একটা মর্যাদা পায়। মানুষ স্লোগান করে, প্রতিবাদ করে, বিক্ষোভ করে। কিন্তু না, এখানে দর্শক, এখানে মনে করেন সবচেয়ে একটা দাগি আসামি, খুনের আসামি, একেবারে মানে সবচেয়ে নিকৃষ্ট যদি কোনো ভিলেন বা কোনো মানুষ হয়, তার প্রতি যেরকম থুতু নিক্ষেপ, জুতা নিক্ষেপ, ঝাড়ু প্রদর্শন, জুতা প্রদর্শন, ঠিক তাই হলো দর্শক। পুরো আদালত চত্বরের এইরকম দৃশ্য আমি দেখিনি দর্শক। আমি এই আদালতে তো বিএনপিরও নেতা কর্মী অনেকে এসছে, তাদের পক্ষে স্লোগান হয়েছে, পাল্টা স্লোগান হয়েছে, কিন্তু এইরকম অসম্মানিত কেউ হয়নি। আজকে আনিসুল হক বাবা সিরাজুল হক একটা সম্মানিত মানুষ, তার সন্তান হয়ে 15 বছরের দুঃশাসনের অন্যতম সঙ্গী সে, তার হাতে এই আইন আদালত কি পরিমাণ মানে অনাচার, অবিচার হয়েছে। আজকে কিন্তু সে ঠিকই এক ধরনের ঘৃণা কুড়ালো, কিন্তু অন্তর্বর্তী সরকার ঠিকই তাকে গ্রেপ্তার করার পর 24 ঘন্টা তাকে কারাগারে হাজির করলো। কিন্তু মানুষ তো এটা মানতে পারে না, মানুষ ঠিকই ঘৃণা প্রকাশ করলো, থুতু দিল এই মানুষটিকে, যে এই মানুষটা গত 15 বছরে প্রচুর মানুষকে মিথ্যা মামলায় সাজা খাটিয়েছে, কারাগারে রেখেছে, মানে এর কোনো ইয়াত্তা নেই। কত মানুষ মারা গেছে এই মিথ্যা মামলার ধকল সইতে না পেরে। আর একজন সালমান এফ রহমান, সে কখনোই সম্মানিত মানুষ ছিল না, কিন্তু শেখ হাসিনার অন্যতম মানে একটা খুঁটি, মানে তার কাছে কোনো দল, তার দলের কোনো নেতা, সিনিয়র নেতা টেতা কেউ না, সালমান এফ রহমানই ভরসা। কেন? ওই যে টাকার ঝুড়ি, টাকার বাক্স, সমস্ত ব্যবসায়ীদেরকে কন্ট্রোল করত। এবং এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে নির্বাচনের সময় বিদেশিরা ঘন ঘন তার বাসায় দাওয়াত খেত এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে কমিউনিকেট করার চেষ্টা করতো যাতে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হয়, কিন্তু না, তারা কিছুই করেনি। বিদেশিদের সাথে, পশ্চিমাদের সাথে উপহাস করেছে, বরং বলেছে যে তাদেরকে নিষেধাজ্ঞা দেব। আজকে তাদের কি পরিণতি হলো? এই শেয়ার বাজার ধ্বংসকারী, ব্যাংকের টাকা লুটপাটকারী, পাচারকারী, তাদের আজকে করুণ পরিণতি। আজকে যারা 1 ঘন্টার বেশি সময় ধরে দেখেছে, তাদেরকে দেখেছে যে তাদের জীবন রক্ষা করার জন্য র্যাব, পুলিশ, সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন করতে হয়েছে। তারপরও মানে আমি জানি না যে মানে কতখানি তাদেরকে কোনো রকমে হয়তো রক্ষা করা গেছে, এবং সেই মাথায় হেলমেট পরাতে হয়েছে যাতে মাথায় ওই ডিম বা কোনো কিছু ছুঁড়ে মাথায় যাতে আঘাত না লাগে। মানে জঙ্গিদেরকে যেভাবে আমরা দেখতাম, দাগি আসামিদেরকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে কিনা আমি দর্শক আমি এটা দেখতে পারিনি, কিন্তু হেলমেট দেখেছি। ছি ছি ছি, এই ক্ষমতা, এই পরিণতি, এটাও দেখতো। তো এটা আমি মনে করব যে এটা একটা উচিত শিক্ষা। বাংলাদেশে যারা রাজনীতি করবেন ভবিষ্যতে, এখন বা ভবিষ্যতে, তাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা চলে গেলে তার পরিণাম যে কত ভয়াবহ হয় যদি কেউ অন্যায় করে থাকে, এবং কেউ যদি স্বাভাবিক ক্ষমতা পরিবর্তনের ধারায় না থাকে, যারা ওই ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করবে তাদের পরিণতি এটাই হওয়া উচিত। এবং এটাই হয়তো ইতিহাসের শিক্ষা, বাংলাদেশের শিক্ষা। এবং এই শিক্ষা যদি সারা বিশ্ব জানে যে স্বৈর শাসকদের, দোসরদের এরকমই পরিণতি হয়, এমনই শাস্তি হয়, তাহলে হয়তো মানুষের যে আকাঙ্ক্ষা তার প্রতি শ্রদ্ধা রেখে সেইভাবেই তারা এমন একটি শাসন ব্যবস্থা গড়ে তুলবে যেখানে মানুষের অধিকার থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, ভোটের অধিকার থাকবে। সব কিছু আজকে কলঙ্কিত করা, ধ্বংস করার আজকে সাজা, অন্তত জানি না তাদের কি সাজা হবে বা না হবে, কিন্তু আজকের যে দৃশ্য দেখলাম এই রকম সাজা তারা নিজেরাই অনুভব করেছেন যে সাজাটা কাকে বলে। হাজার হাজার মানুষের গগন বিদারী স্লোগান, তাদের জুতা নিক্ষেপ, পুরো পরিবেশটা তো তারা দেখলো, আর কি দরকার? এটাই তো তাদের পাওনা ছিল এবং সেটা কড়াই গন্ডায় আজকে আমার মনে হয় জনগণ সেটি বুঝিয়ে দিয়েছে বা মিটিয়ে দিয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।